কোচ কাঞ্চনের জিতাও ফিলোসোফি নিয়ে আলোচনা করব। তো জিতাও ফিলোসোফি মানে কি? জিতাও ফিলোসফিটা হচ্ছে যে অন্যকে জিতানো। আমরা যখন অন্যকে জিতাইতে পারবো তখন আসলে আলটিমেটলি নিজেরই জয় হয়। তো এই বিষয়টি নিয়ে আজকে আমরা ক্লিয়ার একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো জিতাও ফিলোসফিটা হচ্ছে যে আসলে আমরা পৃথিবীতে জন্ম নিয়েছি, তো জন্ম নিয়ে একটা নিঃশ্বাসের মাধ্যমে, আর আমরা যখন মারা যাই তখন হচ্ছে আমরা রেখে যাই একটা নাম। তো সেই নামটা মানুষ ভালোভাবে মনে রাখবে নাকি সেটা খারাপ নামে মনে রাখবে, এটা হলো ফ্যাক্টর। এখন সেটা যদি আপনাকে খারাপ নাম হিসাবে যদি আপনাকে মনে রাখে মানুষ, তাহলে দেখা যাবে যে জিনিসটা আপনার মৃত্যুটা সার্থক হলো না। বাট সেই নামটা যদি দীর্ঘ সময়ের জন্য বা চিরকালের জন্য মানুষ মনে রাখে, তাহলে সেটা সে সেই সেই জীবনটার একটা ভ্যালু থাকে। তো চিরজীবন যদি মানুষকে আমরা একটা নাম মনে রাখাইতে চাই, তাহলে সেটার জন্য অনেক বেশি ডিভোটেড হইতে হবে, আমাদের অনেক বেশি দানশীল হইতে হবে। আমরা যখন নিজেদের জ্ঞান বা নিজেদের দক্ষতা বা নিজেদের যে কর্ম আছে এই জিনিসগুলো যখন আমরা সঠিকভাবে দান করতে পারবো, তখন দেখা যাবে যে এই দানের মাধ্যমে এটা একটা বিশাল সাদকা হিসাবে তৈরি হয় এবং এটার মাধ্যমে একটা মানুষের একটা নাম তৈরি হয় পৃথিবীতে। তো এটার মূল ব্যাপারটা হচ্ছে যে জিতানো মানে হচ্ছে যে আপনার হচ্ছে আপনার যে চিন্তাগুলো আছে বা আপনার যে কাজগুলো আছে সেই জিনিসগুলোকে দান করা। লাইক হচ্ছে কাউকে হেল্প করা, কাউকে কোনো একটা বিপদে তাকে শেল্টার দেওয়া, বা যে মানুষগুলো হচ্ছে বিপদে পড়তেছে বা যে মানুষকে ভ্যালু দেওয়া, এই জিনিসগুলো যখন আমরা করতে পারবো বেশি বেশি, তখন দেখা যাবে যে আমরা অন্যকে জেতানোর মাধ্যমে নিজেরাই আসলে আলটিমেটলি জিতবো। এখন আমরা দেখা যাচ্ছে যে আমাদের যে নলেজগুলো আছে বা আমাদের আমরা চাইলে মানুষকে হেল্প করতে পারি বিভিন্ন কথার মাধ্যমে হোক বা বিভিন্ন কাজের মাধ্যমে হোক, বাট সেইগুলো আমরা না করে আমরা নিজেদের মধ্যে রেখে দিই। বাট কোরআনে বলা আছে যে আপনার ভিতরে যদি একটা ইনফরমেশন থাকে, সেই জিনিসটা অবশ্যই অন্যদেরকে সেই ইনফরমেশনটা দিবেন। মানে আপনার ভিতরে যদি ভালো কিছু আপনি জানেন, সেটা অবশ্যই মানুষকে আপনি সেটা জানাবেন। মানুষকে যখন আপনি জানাবেন তখন দেখা যাবে যে সেই মানুষটা যদি উপকৃত হয়, সেটা একটা দান হিসাবে কাজ হবে। তো উপকৃত যদি নাও হয় তাও দান, কারণ আপনি যদি নিয়ত করেন যে আপনি একটা কথা মানুষকে যা বলবেন সেই কথার মাধ্যমে সেই নিয়তটা যদি থাকে, তাহলে দেখা যাবে যে সেই নিয়তের মাধ্যমে আপনি সওয়াব পেয়ে যাবেন। তো জিতাও ফিলোসফি যদি আমরা বিল্ড আপ করতে চাই, তাহলে আমাদের হলো হচ্ছে কিছু কাজ করতে হবে। সেটা হচ্ছে যে আমাদের প্রচুর পরিমাণে কৃতজ্ঞ থাকতে হবে এবং দান করতে হবে। আমরা যখন অনেক বেশি মানুষের প্রতি কৃতজ্ঞ থাকবো এবং আমাদের মানুষকে দেওয়ার ইচ্ছাটা যখন থাকবে, তখন দেখা যাবে যে এটার মাধ্যমে আমরা আহ মানুষকে অনেক ভালো হেল্প করতে পারবো। দেন হচ্ছে যে আমাদের হলো হচ্ছে অনেক বেশি আর আমাদের যে মনে করেন আপনি একটা বিজনেস করছেন বা আপনি একটা জায়গায় চাকরি করেন, আপনার আশেপাশে যে মানুষগুলো আছে তাদেরকে আপনি হচ্ছে বিভিন্নভাবে হেল্প করবেন। আপনি যখন তাদেরকে হেল্প করবেন, দেখা যাবে যে অন্যরা যখন আপনার অন্যদেরকে যখন আপনি হেল্প করবেন, দেখবেন যে সবাই আপনাকে হেল্প করার চেষ্টা করবে। তো ব্যাপারটাই হচ্ছে এটা, যখন আপনি একটা ভালো কাজ করবেন সেটার রিফ্লেকশনটা অটোমেটিক আপনার উপরেই কিন্তু পড়ে। তো এই জিনিসটা এতটাই ইম্পর্টেন্ট যে এটার মাধ্যমে আমরা আমাদের লাইফে বিশাল একটা ইম্প্যাক্ট তৈরি করতে পারি। তো এই তো জিতাও ফিলোসফির আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে ইম্প্যাক্ট তৈরি করা। তো আপনি এমন কিছু কাজ করবেন যে কাজগুলোর মাধ্যমে আপনার হচ্ছে ইম্প্যাক্ট তৈরি হবে, আপনি প্রভাব সৃষ্টি করতে পারবেন। তো প্রভাবটা আসলে আপনি সৃষ্টি করবেন না, আপনি যখন মানুষকে কোনো একটা সহযোগিতা করবেন, মানুষকে যখন আত্মত্যাগ করে কোনো কিছু দিবেন বা মন থেকে কোনো কিছু সার্ভ করবেন, তখন দেখা যাবে যে অটোমেটিক দেখবেন যে সেটার মাধ্যমে একটা ইম্প্যাক্ট তৈরি হবে। তো মানুষের মধ্যে আসলে জড়তা থাকার কারণে এই জিনিসগুলো আমরা করতে পারি না, বাট আমরা যদি আমাদের এই জড়তা ভেঙে আমরা যদি এই কাজগুলো করতে পারি, তাহলে দেখা যাবে যে আমরা এখান থেকে অনেক ভালো আউটপুট আনতে পারবো। যেমন মাদার তেরেসা, সে কিন্তু তার জীবনে সারা জীবন মানুষকে সেবা করে গেছে। সেবাটা করে যাওয়ার ফলে কি, সে সেবা করার মাধ্যমে মানুষকে জিতাইছে, মানুষকে সুস্থ করছে। তো যার ফলে দেখা গেছে কি তার নামটা পুরো পৃথিবীতে এখনো একটা আলো সৃষ্টি করে। মানুষ এই নামের মাধ্যমে একটা সাহস পায়, একটা শক্তি পায়, সেবা করার মন মানসিকতা পায়, একটা উদাহরণ সৃষ্টি হয়েছে। তো এই জিনিসটা আমরা চেষ্টা করব করার। এই জিনিসগুলো যখন আমরা করব তখন দেখা যাবে যে আমাদের আত্মাটা অনেক বেশি বিকশিত হবে এবং আমরা হচ্ছে আল্লাহর কাছাকাছি থাকতে পারবো। তো এই জিনিসগুলা করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা আল্লাহর কাছাকাছি থাকবো এবং এটার মাধ্যমে হচ্ছে আমরা পরকালেও নাজাত পাওয়ার একটা রাস্তা তৈরি হবে। তো এই জিনিসটা আমরা মাথায় রাখবো এবং এটা আমাদের বাস্তব জীবনে কাজে লাগিয়ে এটার সর্বোচ্চ ব্যবহার করার চেষ্টা করব। Thank you.